bekar2sokar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এইমুহুর্তে সবচেয়ে বড় আপডেট হচ্ছে পৌরসভাতে কিন্তু ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এখানে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু আপনারা মেল ফিমেল বোথ কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করুন এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন, কারণ এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু সরকারি চাকরির আপডেট, বেসরকারি চাকরির আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট, যেখান থেকে আপনারা সুবিধে পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে তুলে ধরানো হয়, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। তাই মনে করে চ্যানেলটা আপনাদের প্রচুর উপকারে আসবে, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো চলুন, এখানে আমি সম্পূর্ণ বিস্তারিত তথ্য আলোচনা করে দিচ্ছি। এখানে পৌরসভার ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু আপনাদের পোস্ট থাকবে সার্ভেয়ার এবং এলডিসি, এই দুটো পোস্ট, অর্থাৎ সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে এবং লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে কিন্তু নিয়োগ করা হবে। সিলেবাস কী থাকবে? সার্ভেয়ার পদের জন্য সিলেবাস থাকবে হচ্ছে ম্যাথ, ইংলিশ, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, আর তার সাথে সার্ভেয়ার কোর্সে যে সমস্ত জিকেগুলো হয় সেটা। আর এলডিসি পদের জন্য সিলেবাস থাকবে math, English, GK, current affairs এবং কম্পিউটার। ব্যাস, এটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 27/10/2025 তারিখ থেকে এবং এটার লাস্ট ডেট থাকবে 17/11/2025 তারিখ পর্যন্ত। কোয়ালিফিকেশান এখানে সার্ভেয়ার ইঞ্জিনিয়ারিং কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সার্ভেয়ার পদের জন্য, আর 10th pass qualification চাওয়া হয়েছে শুধুমাত্র লোয়ার ডিভিশনাল পোস্টের জন্য। এখানে কিন্তু আপনাদের যে প্রসেস হবে সেটা হচ্ছে একটা রিটেন টেস্ট হবে, সেটা 200 নম্বরের রিটেন টেস্ট এবং তার সাথে কিন্তু একটা পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে, সেটা 40 নম্বরের হবে। মোট 240 নম্বরের কিন্তু আপনাদের একটা পরীক্ষা হতে চলেছে এবং অবশ্যই কিন্তু এক্সাম সেন্টারটা আপনাদের কলকাতাতেই পড়বে। আর ফিজ এই ফর্ম ফিল আপের জন্য ইউআর আর ওবিসি ক্যাটাগরির জন্য রাখা হয়েছে 200 টাকা, আর এসসি এসটি ক্যাটাগরির জন্য রাখা হয়েছে 50 টাকা। আমি আবারও বলছি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, কোনো না কোনো উপকার আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা অল করুন, অবশ্যই চ্যানেলটা ফলো করবেন আর আমাদেরকে লাইক করে একটু সাপোর্ট করবেন, যাতে আমরা আরও ভালো ভালো আপডেট আপনাদেরকে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।